এখন করে আছে, এখন তো মনে হচ্ছে একটু পানি আছে নাকি?
হ্যাঁ, পানি আছে,
আচ্ছা, এখন কত কেজি পালান আছে? যদি দুধ থাকতো এই পালানে কত কেজি দুধ থাকতো?
তাও তো 20-22 কেজি দুধ থাকতো।
একটু নেড়ে চেড়ে দেখেন পালানটা একটু বসে
হ্যাঁ, দেখেন একবারে শান্ত। এই দেখেন এই দেখেন এর ব্যান্ড পাইপটা কি দেখছেন? এর ব্যান্ড পাইপটা কি?
দেখি। তো এক হাত মোটা,
হ্যাঁ, এক হাত দুধ হবে না কেন?
একেবারে এক মুষ্টি মোটা।
হ্যাঁ, এই দেখেন, তাও কিন্তু এগুলো কিন্তু ঠেক দেওয়া হয় নাই। এই দেখেন এগুলো ভরে যাবে, বুঝছেন?
ঠেকালে সকালটা নিয়ে এগুলো কত লিটার দুধ আসবে পরিপূর্ণ দুধ আসলে?
হ্যাঁ, ঠেকালে ভরে যাবে। এগুলো পরিপূর্ণ দুধ আসলে ধরেন এগুলো তাও তো সকালে 20টা থাকবে, 20টা থাকবে, 28 লিটার দুধের গ্যারান্টি থাকে।
একবারে 20টা। এখানে কি দুধ বুঝে দেওয়ার সুযোগ আছে?
হ্যাঁ, বুঝে দেওয়া যাবে আর 5 দিন 6 দিন পর।
আচ্ছা, আমি বুকিং করলাম, আপনি বুঝে রেখে দিবেন।
হ্যাঁ, অবশ্যই বুকিং করলে।
আচ্ছা সোহাগ ভাই,
আজকে আসলে জার্সি গরুর তো দাম বেশি।
এটা তো বাজার বেশি, হ্যাঁ এটা মানতেই হবে।
হ্যাঁ, ওটা আজকে
জার্সি আর মুন্ডি এই দুইটা হচ্ছে।
ওটা 2 লাখ 10।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 6 জুলাই 2024 রোজ শনিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রাহি dairy farm এ। ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। হাড়োপাড়া প্রাইমারি স্কুলের মোড়টা পার হয়ে আসলে এই খামার। খামারের মালিক সোহাগ ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। খামারটা বিখ্যাত কিন্তু জার্সির জন্য। তবে সোহাগ ভাই গত প্রোগ্রামে আপনারা যারা দেখেছেন প্রোগ্রামটা বলেছিল যে জার্সি সহ ফ্রিজিয়ান কিছু গরু ওনার কেনা আছে, তো সেই গরুগুলোই ওনার খামারে আবার নিয়ে আসা হয়েছে। এই গরুগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স আলোচনা করব, কোনটার সঙ্গে কি বাচ্চা, কত লিটার করে দুধ দিচ্ছে, প্রেগনেন্ট যে গাভীগুলো থাকে এগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে, এই সকল বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি,
ব্যবসা কেমন সোহাগ ভাইয়ের?
আল্লাহর দোয়ায় ভালো চলতেছে।
গত প্রোগ্রামে যে গরুগুলো দেখাইছিলাম বিক্রি হয়েছে?
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এক পিস সম্ভবত আছে।
হ্যাঁ, এক পিস আছে।
আচ্ছা, এটা কি কথা টথা কারোর সাথে হয় নাই?
আসলে দুইটাই হয়েছিল, দুইটা গরুই বায়না দিছিল, পরে ওনার সমস্যার জন্য পরে আর একজন একটা নিয়ে গেছে।
আচ্ছা, মোটামুটি এই 25 লিটারের ওইটা বিক্রি হয়েছে, 20 কেজিরটা আছে বড় বাচ্চা সহটা।
হ্যাঁ,
এছাড়া আর কয়টা মাল আছে আপনার কাছে?
এছাড়া আজ দেখাবো 5টা, আরো 3টা আছে, ওগুলো উলান ছাড়ে নাই, কিন্তু ও জার্সি হলো বাংলাদেশে ওয়ানলি 2-1 পিস করে পাওয়া যায়, আজকে দেখাবো এক পিস।
আচ্ছা, তো মোটামুটি ওলান ছাড়ে নাই, তিনটা রেডি হয় নাই এক কথায়। আর আজকে মোট দেখাবো 5টা।
পাঁচটা কিন্তু একটা 28 লিটার দুধের গ্যারান্টি।
এখানে কি দুধ বুঝে দেওয়ার সুযোগ আছে?
হ্যাঁ, বুঝে দেওয়া যাবে আর 5 দিন 6 দিন পর।
আচ্ছা, আমি বুকিং করলাম, আপনি বুঝে রেখে দিবেন।
হ্যাঁ, অবশ্যই বুকিং করলে।
আচ্ছা, সোহাগ ভাইয়ের পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার পরিচয় হলো, আমার নাম আবু সাইদ সোহাগ, ফার্মের নাম রাহি dairy farm. ফার্মটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়িয়া হাড়োপাড়া।
আর পরে তো প্রাইমারি স্কুলের মোড় পার হয়ে আসলেই খামার না?
হ্যাঁ, খামার।
আচ্ছা, 28 কেজি দুধের গাভীও আজকে আছে। সর্বনিম্ন কত লিটার দুধের গাভী আছে আজকে?
আজকে যেটা আছে আসলে 18 লিটার।
18 থেকে 28 পর্যন্ত দুধের গাভী আছে।
হ্যাঁ, আর একটা প্রেগনেন্ট আছে, ওটাও ধরেন 18 লিটারই হবে।
আচ্ছা, তো মোটামুটি সর্বনিম্ন কত দামের গরু দেখাবো আজকে?
আজকে আসলে জার্সি গরুর তো দাম বেশি।
এটা তো বাজার বেশি, হ্যাঁ এটা মানতেই হবে।
হ্যাঁ, ওটা আজকে
জার্সি আর মুন্ডি এই দুইটা হচ্ছে
ওটা 2,10,000 থেকে দেখাবো।
210, উপরে
উপরে ধরেন ও 2,95,000।
295, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, আসলে সেরকম সুযোগ নাই, সামান্য সম্মানই করা যায়।
আচ্ছা, দুধের গরুগুলো দুধ দেখে নিবে, প্রেগনেন্টের বার জরায়ু গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ,
আর এছাড়া যদি কেউ বাচ্চা প্রসব করায় নিতে চায়
আসলে বাচ্চা প্রসব করে নিতে চাইলে টাকা দিতে হবে, বুঝছেন।
কত পার্সেন্ট
আমার এখন কি বলবো, পুরোটাই দিলেই ভালো হয়, তারপরেও কথা বলে সবারই সুযোগ সুবিধা দিতে হবে।
ভালো হয়? আচ্ছা, তারও তো একটা রিস্কের ব্যাপার থাকে, তো 50% দিলে ইনশাল্লাহ দিয়েন।
হ্যাঁ, ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা, তো চলেন আজকের গরুগুলো দেখি, এক এক করে দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
চলেন।
1 নম্বর সিরিয়ালে সোহাগ ভাই মাশাল্লাহ বিশাল সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। এটা হচ্ছে লাল রঙের, লাল রং আর মুখের দিকে একটু কালো শেপ আছে, যে জার্সির যে কালো থাকতেই হবে এটাই কিন্তু আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা কি জাতের গাভী সোহাগ ভাই?
এটা জার্সি।
জার্সি, আমাদের এলাকার।
হ্যাঁ, আমি আমাদের এলাকার ছাড়া তো কিনি না এগুলো।
আচ্ছা, বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি।
হ্যাঁ, মিল ভিটারের।
আর মিল্ক ভিটারের জার্সির কিন্তু বিশেষ করে মুখ, মাথা এইগুলো দেখলেই কিন্তু বোঝা যায়।
হ্যাঁ, এইগুলো হ্যাঁ, এই অবশ্যই।
আচ্ছা, মুখটা গোলাকৃতির হবে, চোখগুলো ঢেলা চোখ হবে, কানগুলো ছোট হবে, শিংগুলো কোরয়ের মতো সুন্দর খাড়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটার কিন্তু সব সিমটমই আছে, যদি না থাকে এর মধ্যে তাহলে বুঝবেন ক্রস।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
দাঁত কয়টা ভাই?
6 দাঁত।
খিল আছে?
হ্যাঁ, খিল আছে।
কত নম্বর বাচ্চা?
এটা তৃতীয় নাম্বার বাচ্চা দিছে।
2 নম্বর বাচ্চা দিছে।
হ্যাঁ,
কোলে কি বাচ্চা সোহাগ ভাই?
এটা ষাঁড় বাচ্চা।
কোলে হচ্ছে ষাঁড় বাচ্চা, বিস্কুট কালার।
হ্যাঁ, একবার 100 একটা। হ্যাঁ হ্যাঁ, জার্সি বাচ্চা।
আচ্ছা, 100 জার্সি বাচ্চা না? আচ্ছা, বাছুরটা হচ্ছে ছেলে বাচ্চা।
হ্যাঁ, ছেলে বাচ্চা।
যাদের এলাকায় জার্সি পাওয়া যায় না তারাই বাচ্চাগুলো কিনতে পারেন, ষাঁড় বাচ্চাগুলো দেখে দেখে বাচ্চা সহ কিনতে পারেন গাভীগুলো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এইগুলোই ভবিষ্যতে জার্সি উৎপাদন করবে।
হ্যাঁ, এখন বা বীজ তো আর পাওয়া যায় না অতটা এই শহর।
আচ্ছা, তো ভালো মানের জার্সি হয়েছে তো নাকি?
হ্যাঁ, 100, একবারে 100 জার্সি বকিং।
আচ্ছা, জার্সি বাছুরের বয়স কতদিন?
হ্যাঁ, আজ হলো 3 দিন।
3 দিন। আচ্ছা, তো মোটামুটি এখন কতবার করে টানতে হচ্ছে?
এখন এটা আমি চারবার টানি, চারবার টানি।
4 বার। আচ্ছা, 4 বার টানেন, কত কেজি দুধের বুঝ পাইছেন?
হ্যাঁ, আমি এখন পাইছি 17-18টা।
17-18।
হ্যাঁ
তে মোটামুটি কত লিটার দুধের গ্যারান্টি দেওয়া যাবে? যে পালানটা এখন করে আছে, এখন তো মনে হচ্ছে একটু পানি আছে নাকি?
হ্যাঁ, পানি আছে,
আচ্ছা, এখন কত কেজি পালান আছে? যদি দুধ থাকতো এই পালানে কত কেজি দুধ থাকতো?
তাও তো 20-22 কেজির দুধ থাকতো।
একটু নেড়ে চেড়ে দেখেন পালানটা একটু বসে
হ্যাঁ, এই দেখেন একবারে শান্ত। এই দেখেন এই দেখেন এর ব্যান্ড পাইপটা কি দেখছেন? এর ব্যান্ড পাইপটা কি?
দেখি। তো এক হাত মোটা,
হ্যাঁ, এক হাত দুধ হবে না কেন?
একেবারে এক মুষ্টি মোটা।
হ্যাঁ, এই দেখেন, তাও কিন্তু এগুলো কিন্তু ঠেক দেওয়া হয় নাই। এই দেখেন এগুলো ভরে যাবে, বুঝছেন?
ঠেকালে সকালটা নিয়ে এগুলো কত লিটার দুধ আসবে পরিপূর্ণ দুধ আসলে?
হ্যাঁ, ঠেকালে ভরে যাবে। এগুলো পরিপূর্ণ দুধ আসলে ধরেন এগুলো তাও তো সকালে 20টা থাকবে, 20টা থাকবে।
একবারে 20টা। আচ্ছা, আর বিকেল বেলা
বিকেলে তাও তো ধরেন 10টা 12টা,
তাহলে তো মেলা দুধ হয়ে যাচ্ছে। আপনি তো দুধ দিচ্ছেন 28টা
28টাই তো দেবো, কম দেব, মানুষের ইয়া থাকবে। ধরেন এ গরু বলছে 30টা দুধ সে দহন করছে।
প্রথমেই।
হ্যাঁ হ্যাঁ, প্রথমেই।
আচ্ছা, আপনি 28 কেজি দুধের গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন বাচ্চার বয়স 3 দিন, আপনার আর মোটামুটি 5-7 দিন পরে আসলে কিন্তু দ্বিতীয় রাউন্ডের গরুর গুমর শেষ, সোহাগ ভাইরও গুমর শেষ হয়ে যাবে বা যে কোনো ব্যাপারেরই গুমর শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ অবশ্যই, সবারই সবারই।
আচ্ছা, তো দুধ 28টা বুঝে নিতে পারবে দুই টানে,
হ্যাঁ হ্যাঁ, না 3 টান দিতে হবে, আসলেও 3 টান দিতে হবে।
3 টান দিতে হবে। কখন কখন টেনে দেখাবেন বলেন?
ধরেন রাত 10:30টার ওই দিক টান দিতে হবে, সকাল 9টায় আর বিকেল 4:30 5টা।
4:30, 5টা, এই 3 টানে 28টা দুধ।
হ্যাঁ,
আর যদি কেউ 3 টান না দহন করে বাটে কি কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা আছে?
ধরেন এগুলো 15-20 দিন এইভাবেই দোহাতে হবে, মানে হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যখন আবার পরিপূর্ণ দুধ মানে ভালো করে দুধ চলে আসবে তখন 2 টান দহন করলে সমস্যা নাই,
না তখন ওর মানে বাছুর।
তখন কি 2 টানেই আপনার এই 28টা দুধ হবে?
হ্যাঁ, 2 টানেই 28টা দুধ।
আচ্ছা সোহাগ ভাই, একটু ধারবাট কি দেখানো যায়?
হ্যাঁ, সব দেখানো যায়।
চলেন তো একটু কাছে যাই। দামি গরু, সম্ভবত আজকের প্রতিবেদনের এইটাই সবচেয়ে দামি গরু হতে চলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, বাচ্চা লাগাবো, বাচ্চা সমস্যা।
একটু ধারবাট দেখেন। বাচ্চা লাগাবেন না? বাচ্চা ছাড়াও দেখানো যাবে নাকি?
হ্যাঁ, সব বাচ্চা ছাড়াও দেখানো যাবে। বাচ্চা ধরেন
বাচ্চা কি দুধ খাইছে? নেশাই নাই দেখতেছি,
না, মানে ছোট বাচ্চা তো ওইভাবে তো আটকায় নাই।
ধরেন নাই না?
না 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 না, এটা তো ওইটা ওইভাবে আটকানো হয়।
আচ্ছা, তো পালান কিন্তু বেশ বড় পালান করে আছে অলরেডি গাভীটা।
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন,
আচ্ছা, আমাকে শুধু দেখাবেন যে বাটগুলো ঠিক আছে কিনা, ঝাঁঝরা আছে কিনা।
এই দেখেন, না এসব এই দেখ, হ্যাঁ এই দেখেন,
আচ্ছা, এক, হ্যাঁ একটু বুঝে নেন যে পানায় দিছে গরু।
এই যে পানায় দিছে, দেখছেন? এই দেখেন পানায় দিছে, এই দেখেন।
আচ্ছা 3, ওই শেষের ওই কোনারটা দেখান। হ্যাঁ, আচ্ছা, চারটা বাট ক্লিয়ার আছে। সোহাগ ভাই উঠে আসেন। তো সোহাগ ভাই, ষাঁড় বাচ্চা, 28 লিটার দুধের গ্যারান্টি, দাম কত?
হ্যাঁ, এটা 2,95,000 টাকা।
295 চাওয়া, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরদামের সামান্য একটু সুযোগ আছে।
আচ্ছা, এগুলো কিন্তু জার্সি, আসলে এত বড় জার্সি প্রশংসা করলে আমাকে আবার কেউ খারাপ ভাববেন না, এগুলো কিন্তু কম হয়,
না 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 না, প্রশংসা করার দরকার নাই, গরুগুলো কাছে আসুক তাহলে বুঝতে পারবে।
সেটাই বলতেছি। মানে জার্সি আমরা যেগুলো সাধারণত ক্যামেরায় দেখাই এগুলো আসলে একটু ছোট হয়, মাঝারি হয় জার্সি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কাছে আর একটা এত বড় জার্সি আছে, আরগুলো সবই দেখবেন ছোট ছোট।
আচ্ছা, সেটাই বলছি, সেটার দাম 295, 295 দরদাম করে দর্শকরা নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
চলেন আমরা 2 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখি। 2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটা আবার পিওর বিস্কুট কালারের।
হ্যাঁ, এটাও জার্সি।
এটা কি জাতের সোহাগ ভাই? এটাও জার্সি, তবে পার্সেন্ট কিন্তু ওইটার বেশি ভাই, কালার এটা সরস হলেও গরু মানের ভালো ওইটা।
হ্যাঁ হ্যাঁ, ওইটার পাশ। হ্যাঁ হ্যাঁ, ওইটা।
আচ্ছা, এটা ইয়াং লাগতেছে।
হ্যাঁ, এটা দুই দাঁত।
দাঁত কয়টা? 2 দাঁত, প্রথম বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথমবার।
2 দাঁত, প্রথম বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা, রেড ফিজিয়ান।
সঙ্গে কি বাচ্চা? কোলে বকনা বাচ্চা, রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা। বাচ্চাটা বেশ বড় হয়ে গেছে,
হ্যাঁ, বড় হয়ে গেছে, গরুটারও বীজ দেওয়া হয়েছে আবার।
আবার বীজও দেওয়া হয়েছে না?
হ্যাঁ, 1 মাস 22 দিন।
বাচ্চাটা তো ভালো মানের বাচ্চা নাকি?
হ্যাঁ, 100 বাচ্চা হয়েছে, রেড ফিজিয়ান খুব ভালো বাচ্চা।
আচ্ছা, এগুলো চেকে আসবে কত মাস পরে গাভী?
এটা আর 15 দিন 10 দিন পরেই আমি চেক দিয়ে দেবো।
আচ্ছা, চেকে দিলে তো একটু বেশি দাম পাওয়া যাবে না?
হ্যাঁ অবশ্যই এটা।
তাহলে রেখে দেন।
হ্যাঁ শোনেন, এখন আমরা নিয়ে আইছি, বিক্রি হলো হলো, না হলো আমাদের ফার্মে থেকে যাবে, সমস্যা নেই।
আচ্ছা, তখন থেকে যাবে, আর এখন বিক্রির চেষ্টা করা হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ চেষ্টা করা হচ্ছে।
2 দাঁতে প্রথম বাচ্চা, বাছুরের বয়স কয় মাস বললেন?
বাছুরের বয়স ধরেন 2.5 মাস 3 মাস এরকম হয়ে গেছে।
3 মাস এরকম। আচ্ছা, বাচ্চার তলার মানটা একটু দর্শকদের দেখানো যায় কি?
হ্যাঁ অবশ্যই হ্যাঁ হ্যাঁ
বাচ্চাটা কিন্তু খুব সুন্দর বাচ্চা, আমি তলা যাওয়ার সময় দেখলাম তো।
বাচ্চার মা ওই দেখেন তলাটা কত সুন্দর, একবারে জার্সি বাচ্চা, মানে যা বলে।
আচ্ছা, সুন্দর নিপুলগুলো বেশ বড় হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, এইগুলো আপনারা সরাসরি এসে কিনেন, এই বড় যে গরুগুলো থাকে এগুলো সরাসরি না আসলে বুঝবেন না।
আর দুধও আছে, এগুলো তো দুধে চুরি করা যাবে না যে বাচ্চা ছোট হ্যান ত্যান।
আচ্ছা
এখনো 18 লিটার দুধ আছে।
আচ্ছা, 18 কেজি দুধ আছে সকাল বিকাল।
হ্যাঁ হ্যাঁ,
সকাল টানে কত লিটার দুধ হয়?
সকাল টানে তা আসলে সমানই হয় পরে।
আচ্ছা, কত লিটার হয় সকালে?
হ্যাঁ, তা সকালে ধরেন তাও তো 12টা এক টানে, বিকেলে ওই বাকিটা ধরেন ওই মানে হ্যাঁ হ্যাঁ, তাও 8 লিটারের কম না,
এক টানে, আবার বিকেলে 5-6 লিটার না? আচ্ছা, তাহলে তো 12 8 20 হয়ে যাচ্ছে
20 হয়ে যাচ্ছে। আমি 18 গ্যারান্টি দিচ্ছি।
গ্যারান্টি।
আমি সব গরুতেই একটু মানে কম রেখে দিচ্ছি।
আচ্ছা, 18 লিটার দুধের গ্যারান্টি। আচ্ছা, এরকম ব্যাপারীরা হলে তো দেশের কাস্টমার বেঁচে থাকবে, যে সবার যদি মন মানসিকতা এরকম হয় যে দুধ 20টা পাচ্ছে 18টা বলে, সবাই তো পাইলে 25 15টা বলে 25টা।
না আসলে আসলে শোনেন, সবাই তো সবাই কি ব্যবসায়িক খারাপ, আবার সবাই কি ভালো, এর ভিতরে মিলাই আছে।
না না, ভালো খারাপ মিলাই আছে।
এখন আমি এইভাবেই করি, এখন আর একজন কিভাবে করলো ওটা তো না, আমার ব্যবসা আমার গুডউইল ভালো লাগতে হবে।
দাম কত এটা সোহাগ ভাই?
এটার দাম পড়বে 2.5 লক্ষ টাকা।
2,50,000 টাকা চাওয়া দাম না?
হ্যাঁ হ্যাঁ, চাওয়া দাম।
দরদাম করার সুযোগ আছে?
হ্যাঁ, দরদাম করার সুযোগ আছে, সমস্যা নেই।
আচ্ছা চলেন আমরা 3 নম্বর সিরিয়ালে যে গাভী রয়েছে 3 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
চলেন।
3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এটা কালো রঙের, তলাবাটের এখানে পেটের নিচে একটু সাদার অংশ আছে।
সাদা আছে, হ্যাঁ।
এটা কি জাতের?
এটা mainly Jersey, black Jersey.
Black Jersey, হালকা ফ্রিজিয়ান কিন্তু ক্রস অবশ্যই আছে।
হুম। না, একটু থাকতে পারে, কিন্তু আসলে ওই তলার কাছে একটু সাদা আরই দেখেন, তারপরে গরু দেখেন, এটা তো হ্যাঁ হ্যাঁ জার্সি।
মাজা, গলা, মাথা সবই জার্সি।
হ্যাঁ।
আচ্ছা বয়স?
বয়স বয়স ভাই 6 দাঁত।
আচ্ছা 6 দাঁত। ফ্রিজিয়ানও মাথায় কিন্তু একটু আছে সোহাগ ভাই, মিলাই কুলাই আছে।
হ্যাঁ একটু না, হ্যাঁ হ্যাঁ, না এটা তো থাকবে, কিন্তু জার্সির পার্সেন্টই বেশি।
ফ্রিজিয়ান তো ভালো জাত, বেশি আছে
হ্যাঁ, ফিজিয়ান একটু আছে দেখে ও হাইটটা অনেক বড় হয়েছে।
এবং দেহটা বড় হয়েছে, মাজাটা ভারী হয়েছে।
হ্যাঁ,
দাঁত হচ্ছে 6টা না?
6টা।
খিল আছে।
হ্যাঁ, খিল আছে।
কত নম্বর বাচ্চা কোলে?
দ্বিতীয় নাম্বার বাচ্চা, বাচ্চা দিছে কালকে।
দ্বিতীয় বাচ্চা, কালকে বাচ্চা হয়েছে।
হ্যাঁ কালকে।
ছেলে না মেয়ে?
ছেলে বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হুম।
তো মোটামুটি এখনো কিন্তু পানি টানি ক্লিয়ার হয় নাই।
না না, পানি লাগছে।
ওই যে পেটের নিচে পানি আছে, এগুলো ক্লিয়ার হবে কিভাবে?
হ্যাঁ পানি আছে। এগুলো আমরা ধরেন কতেক সময় খাবার কম দেই, সরিষার তেল দেই, ডিম দেই, এমনি ক্লিয়ার হয়ে যায়।
আবার পানি দেয় কেউ মোটর চালিয়ে।
হ্যাঁ, পানি বরফের পানি দেয়, এইরকমই সব এইরকম।
আবার দানাদারের পরিমাণটা কিন্তু কমায় দিতে হবে।
হ্যাঁ, সেই জন্য কমায় দিলে এমনি পানি চলে যাবে।
আচ্ছা এগুলো মোটামুটি কতবার করে টানা লাগতেছে এখন?
এগুলো আমরা 4 বার টানি এখন, 4 বার।
4 বার টানি। আচ্ছা তো মোটামুটি কত কেজি দুধ পাওয়া যাচ্ছে?
এগুলো এখন 15টা 14টা এরকম আছে।
14টা 15টা এরকম।
হ্যাঁ,
আচ্ছা এগুলো গ্যারান্টি দিবেন কত লিটার দুধের?
এগুলো আমি 22টার গ্যারান্টি দেবো, 20টা থাকে গ্যারান্টি থাকবে।
আচ্ছা 22টা দুধ, 20টা গ্যারান্টি।
হ্যাঁ, এটার দাম পড়বে 2,25,000 টাকা।
দাম কত সোহাগ ভাই? 2,25,000 টাকায় 20 কেজি দুধের ষাঁড় বাচ্চা সহ একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এইটাই যে বিস্কুট কালারের হয়তো 2,70,000-80 হয়ে যেত।
আচ্ছা শুধু কালারের জন্য দামে কম, 225।
হ্যাঁ এইটাই। হ্যাঁ, না না, দুধে কম হবে না।
দুধে তো আবার কম হয় না নাকি? বিস্কুট কালারে কি দুধ বেশি হয়?
না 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 না, মানে গাভী গরু আসলে কালারে দুধ, গাভী গরু দুধের জন্য, কিন্তু ওই যে কতকজন মানে বিস্কুট কালারের ইয়া কালারের জার্সিগুলো বেশি পছন্দ করে।
তা কিন্তু হয় না, বা দেখতে সুন্দর লাগে, এই কারণে দামে একটু বেশি।
হ্যাঁ, সুন্দর লাগে সেজন্য। হ্যাঁ বেশি।
এটার দাম 225 চাওয়া, দরদাম করে দর্শকরা কিনবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিনবে।
চলেন আমরা 4 নম্বর সিরিয়ালে যে গাভী রয়েছে 4 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
চলেন।
4 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। এটা হচ্ছে কফি কালারের, লালটে আর কালোর মিক্সডের পরে যে কালারটা বের হয় এটাকে কিন্তু কফি কালার বলি আমরা।
হ্যাঁ, কফি কালার। হ্যাঁ হ্যাঁ, এটা এটা জার্সি।
কি জাতের এটা? এটা কি জাতের? এটাও জার্সি।
হুম,
আপনার তো সবই এলাকার বাঘাবাড়ির জার্সি নাকি?
হ্যাঁ, আমাদের এলাকার বাঘাবাড়ির জার্সি।
আচ্ছা, বাঘাবাড়ীর জার্সি। এই জার্সিটার বয়স কয় দাঁত?
এটা 4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ, এটা দ্বিতীয় নাম্বার।
কত নম্বর বাচ্চা হবে?
আবার কেউ বলতে পারে 6 দাঁতে দ্বিতীয়, 4 দাঁতে। এটা কিন্তু গারস্থ খাওয়া দাওয়ার উপরে নির্ভর করে।
যত্নের উপরে নির্ভর করে কিন্তু আসলে। এটার সময় কতদিন আছে?
এটা এখনো ধরেন কেবল ঝুল ছাড়তিছে।
ওই যে গাব গরুকে কিন্তু বাচ্চালা গরুর কিন্তু দুধ খেয়ে দিচ্ছে, সমস্যা হবে।
হ্যাঁ, ওই যে ঝুল ছাড়তিছে বুঝছেন, এগুলো এখনো 15-20 দিন সময় নেবে।
হ্যাঁ, এখনো 15-20 দিন।
হ্যাঁ, যে এগুলো তো গ্যারান্টি।
বাট জরায়ু এগুলো 100% গ্যারান্টি।
হ্যাঁ, এগুলো 100% গ্যারান্টি থাকবে।
আচ্ছা, তলার গেট আপ কেমন হবে একটু টেনে দেখান তো।
আমিও হ্যাঁ, তলার গেটআপ খুব ভালো হবে।
আচ্ছা, একটু দেখান।
এই দেখেন, এই কেবল এই নিচ্ছে তো, এই দেখেন, এইসব জায়গা ভরে ভরে যাবে, বুঝছেন?
এগুলো ভরবে সামনে থেকে।
হ্যাঁ দেখেন, এসব জায়গা ভরে যাবে, কেবল এই নিচ্ছে।
দ্বিতীয় রাউন্ডের গরু গ্যারান্টি দেন, গ্যারান্টি দেন।
হ্যাঁ, এগুলো 18 গ্যারান্টি থাকবে, 18 লিটার।
18 লিটার কম হলে আপনার
কম হলে আমার এগুলো 15-16 গারস্থই দোয়ান প্রথমে দোয়ান করতে। আর এগুলো, এই গরুগুলো আমি 6 মাসে কিনছিলাম, দুইটা গরু।
তার দুধ ছিল।
হ্যাঁ, দুধ ছিল।
আচ্ছা, দাম কত নেবেন এখন?
এটা 2,15,000।
215।
হ্যাঁ
দরদাম করার সুযোগ আছে?
হ্যাঁ, দরদাম করার সুযোগ।
দরদাম করে দর্শকরা কিনতে পারবে।
হ্যাঁ, কিনতে।
চলেন আমরা সবশেষে একটা ফ্রিজিয়ান সম্ভবত আছে, হলস্টেইন ফ্রিজিয়ান, এই গাভীটা দর্শকদের দেখে।
হ্যাঁ, চলে।
5 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো রঙের।
হ্যাঁ, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের গাভী? Holstein Friesian.
হ্যাঁ, এটা 4 দাঁত।
গাভীর বয়স কয় দাঁত? 4 দাঁত।
হুম, দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে।
কত নম্বর বাচ্চা দিবে? 4 দাঁতেই দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা।
মাশাআল্লাহ, এগুলো বছর বিয়ে নিয়ে গাভী,
হ্যাঁ, বছর বিয়ে নেই। এটা এক ভালো ডাক্তারের ছিল, ব্রাকের ডাক্তার। সে খুব ইয়া মানে ভালো ডাক্তার, ওই জন্য বললাম তো গরু বাছুর হলো যত্নের উপর নির্ভর করবে।
এবং শরীরে কিন্তু কোনো গ্যাপ নাই, মানে ভালো করে লালন পালন করছে, ডাক্তার মানুষ তো।
না, গ্যাপ নাই। হ্যাঁ, হ্যাঁ, ডাক্তারে কোনো ওনার যদি গরু ভালো না হয় তাহলে তো মানুষ খারাপ বলবে।
আচ্ছা, তো মোটামুটি উনি তো পশু ডাক্তার না ব্র্যাকের ডাক্তার?
হ্যাঁ হ্যাঁ, ব্রাকের পশু ডাক্তার।
আচ্ছা, এটা প্রেগনেন্ট বা আগে কত লিটার দুধ দিছে?
ওটা বলছে প্রথমেই 18-19টা দুধ দোহন করছে উনি।
প্রথমেই আপনাদের এলাকার ডাক্তার, আমি তো তাহলে চিনবো, নাম কি?
হ্যাঁ, প্রথমেই। হ্যাঁ, এলাকার ডাক্তার। হ্যাঁ, এটা হলো মোস্তফা ডাক্তার, ওই ভবানীপুর বাড়ি, মোস্তফা ডাক্তার।
আচ্ছা, দিয়ের পাড়া বাড়ি।
হ্যাঁ, দিয়ের পাড়া বাড়ি।
আচ্ছা,
এটা সবাই চেনে ডাক্তার, ব্রাকের ভালো ডাক্তার, বীজেরই ডাক্তার।
তো মোটামুটি উনি হচ্ছে এআই টেকনিশিয়ান আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো সোহাগ ভাই, এগুলোর সময় আছে কতদিন?
এগুলো উনি বলছে ভাই, মানে কার্ড যেভাবে দেখাইলো 15 দিনের মতন, আমি 10 দিন ধরছি।
আচ্ছা, 10 দিন।
হ্যাঁ
যে কোনো জায়গায় জার্নি করবে কি এগুলো?
হ্যাঁ, জার্নি করবে এগুলো।
বাচ্চা দেওয়াই নিলে অর্ধেক টাকা দিয়ে দিতে হবে।
হ্যাঁ, বাচ্চা আর এগুলো এখনো জার্নি করবে, ইয়ের কোনো ইয়া নাই এখনো, উলান পালান কিছুই ওই রকম কেবল আসা শুরু করে।
কত লিটার দুধ দিবে এটার?
এটা ধরেন উনি যেভাবে বলছে, আমি এবার ধরেন 23-24টা গ্যারান্টি দেব।
একটু পালানের জায়গাটাকে এটার একটু দেখান, শান্তশিষ্ট কেমন।
একবার শান্ত, দেখেন এই যে দেখেন ভরেই নেই, দেখছেন?
এগুলো ভরবে না। আর মাজাটা এখানে দুইটা কলস রাখা যাবে, এইখানে একটা, এই পাশে একটা।
হ্যাঁ, আর এই দেখেন মাজাটা কত উষার গাভী গরু। হ্যাঁ গাভী, হ্যাঁ হ্যাঁ গাভী গরু বুঝছেন, এই দেখেন।
মাজা দেখে কিনতে হবে কিন্তু।
হ্যাঁ গাভী গরু মাজা দেখে কিনতে হবে, দেখেন।
দাম কত নেবেন সোহাগ ভাই?
হ্যাঁ
এত মাজার গল্প করে, জাতমানের গল্প করে যদি দাম বেশি চান তাহলে তো আবার আমার লস, কাস্টমারের লস মানে আমার লস।
এটা এটা ধরেন 2,65,000 রাখা যাবে।
2,65,000।
হ্যাঁ
দরদাম না করলে কত পড়বে? শেষের গরুটা ফিক্সড দেখানো যায় না? একটা মাপ থাক দর্শকদের যে এই কয় টাকা সোহাগ ভাইয়ের কাছে আমি কমাতে পারবো।
এটা এটা একবারে 55 রাখা যাবে।
10,000 কম, একদম 55, এর কমে আর সম্ভব না নাকি?
হ্যাঁ হ্যাঁ না না এরকম আর সম্ভব না।
বডি ওয়েট আছে কেমন?
বডি তা তো এটা 8 মণ 9 মণ মাংস হবে, মাংস গরুটা অনেক বড়।
আচ্ছা, শুধু মাংস? তাহলে তো 2 লাখ টাকার মাংসই আছে।
হ্যাঁ
25,000 টাকা মনে হলে 2 লাখ টাকার মাংস, 30,000 টাকার হচ্ছে বাচ্চা, 25,000 টাকা দিলাম, তাহলে 225 গাভী বাচ্চা দিয়ে পূরণ।
গাভী গরু তো। হ্যাঁ হ্যাঁ এ এ শোনেন, ফিজিয়ান সৌজন্য মানুষ কিনতে যায়, জার্সি কেনে না। এই যে এই জরিপে, এই হ্যাঁ
আচ্ছা, জরিপে এই বডির একটা জার্সি হলে 4 লাখ টাকা দাম হতো, হতো না?
তা পাওয়াই যেত না, অনেক বড়।
কারণ প্রথমটার চেয়ে কিন্তু এটা অনেক বড়। তো সোহাগ ভাই 55 না, আর একটু কমায় দেন, একটু প্রশংসা বেশি করছি তো দর্শক আবার আমাকে খারাপ বলবে।
না না আমি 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 এটা পারবো না, ভালো গরু বুঝছেন। এটা এটা
একবারে লেভেল করে দিলাম, একবারে আপনাকেও মারলাম না, কাস্টমারকেও ঠকালাম না।
শোনেন, এইসব গরু যদি বাইরের হয়তো তাহলে আমি কমে কিনতে পারতাম।
যদি দুধ ঠিক থাকে তাহলে আমি যে দাম বলে দিছি,
আমার এই এলাকার গরু দুধ ভালো পাওয়া যায়, ভালো পাওয়া যায়, সেই জন্য পারি নাই।
20টা দুধের গ্যারান্টি দেন, আমাদের 22 কেজির দরকার নাই। 20টা দুধ দেন, যে বডি আছে, যে মাথা আছে, কাঁচা মাথা এখনো 4 দাঁত বয়স আছে, এটা 250ই খাটতিছে, চোখের উপর ভাসতিছে, দেন।
আচ্ছা না আপনি বলছেন আমার
আপনাকে কিন্তু মাইরে দিয়ে আমি বলি নেই, আমারও মাপ আছে যে গরুটা কত টাকা হতে পারে।
না সব গরু তো আর সবাই লাভ হয় না, মানে সব এই গরুগুলো।
লাভ হয়তো হয়তো এই 5,000 টাকা একটু কমে গেল লাভের থেকে, দিছেন?
হ্যাঁ এইটাই। আচ্ছা সমস্যা নেই, ইনশাল্লাহ দিছি।
আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01717412559।
এটা তিন মুহূর্তে বসে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
হ্যাঁ এই হোয়াটসঅ্যাপ আছে। আসলে দর্শকদের কি বলবো, যারা গাভী কিনবেন আমার থেকে না, সরজমিনে এসে কেনেন, সবারই লাভ, বিক্রি করবে সেও লাভ, আবার যে কিনবে তারও লাভ। আমার থেকে নিতে হবে না, খালি আমরা প্রোগ্রাম দেই যে আমাদের এখানে গাভী আছে।
কেন কাস্টমার দূরের থেকে যারা আসে অন্তত ফেসটা দেখলে যেন চেনে যে এই হচ্ছে সোহাগ ভাই। আমরা কিন্তু মোটামুটি এখন সবাই এইভাবেই প্রোগ্রাম দিচ্ছে।
হ্যাঁ এইটাই। হ্যাঁ আর আইসে দেখে নিবে, কোনো ইয়া নাই।
বা খুব ভালো লাগলো একটু বুকিং করলেন যে কনফার্ম আমি আসতেছি, বুকিংটা হচ্ছে নিশ্চিত করার জন্য, বুকিং কিন্তু আপনাকে করতেই হবে,
হ্যাঁ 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 এটা হলে কি যে গাভীটা পছন্দ হলো ওইটা থাকলো, সেও যদি না নেয় কোনো সমস্যা নাই, বুকিংয়ের টাকা নিয়ে চলে যাবে, যদি আমার সাথে কথায় কাজে মিল না থাকে।
মিল না হয়। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ সোহাগ ভাই নতুন কালেকশনে বড় বড় 5টা গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।